আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি RAJ TV আয়োজিত প্রতি শুক্রবারের নিয়মিত অনুষ্ঠান ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্টের আজকের পর্বে। আজকের অনুষ্ঠানটি বাংলাদেশ রিউমাটোলজিস্ট সোসাইটি কর্তৃক আয়োজিত এবং RAJ TV কর্তৃক সরাসরি সম্প্রচারিত। এই অনুষ্ঠানটির scientific partner Delta Pharma Limited, powered by Upacit Tofacit. আর পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গেই আছি আমি ডাক্তার শামীমা রুম্পা। প্রিয় দর্শক, অত্যন্ত আনন্দের সাথে বলতে চাই, আজ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন একজন মূল্যবান ব্যক্তিত্ব। তিনি একজন দেশ বরেণ্য এবং স্বনামধন্য rheumatologist, associate professor doctor Mohammad Abul Kalam Azad. বর্তমানে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে রিউমাটোলজি বিভাগে কর্মরত আছেন। স্যার, স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে, আর অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় ব্যয় করে আমাদের সাথে যুক্ত হয়েছেন। স্যার, কেমন আছেন?
জি, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আহ স্যার, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হাঁটু ব্যথার কারণ, চিকিৎসা এবং প্রতিকার। এই বিষয় নিয়ে আশা করি আমরা বিস্তারিত আলোচনা করব। তবে মূল আলোচনা যাবার আগে একটু দর্শকবৃন্দকে জানিয়ে আসি তারা কিভাবে যুক্ত হবেন। প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হাঁটু ব্যথার কারণ, চিকিৎসা এবং প্রতিকার। এই বিষয়টি নিয়ে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা সেই সাপেক্ষে আলোচনা করবার চেষ্টা করব। মূল আলোচনা শুরু করছি। স্যার, আজ আমাদের আলোচনার বিষয়বস্তু যেটি হাঁটু ব্যথা।
জি
তো আহ, শুরুতেই আসলে আপনার কাছে জানতে চাই যে হাঁটু ব্যথা কি নিজে কোনো অসুখ নাকি কোনো অসুখের উপসর্গ, আর কি কারণেই বা হাঁটু ব্যথা হয়ে থাকে?
জি, ধন্যবাদ আপনাকে এবং যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। আজকের বিষয় হলো হাঁটুর ব্যথা নিয়ে আলোচনা। হাঁটুর ব্যথার কারণ জানতে হলে হাঁটুর কি কি জয়েন্ট বা বা কিভাবে জয়েন্টটা তৈরি হয়, কি কি বোনস থাকে এর মধ্যে, যেমন উপরের দিকে থাকে ফিমার, নিচের দিকে টিবিয়া ফিবুলা, আর সামনের দিকে একটা বোনস থাকে নাম হলো প্যাটেলা। এই তিনটা তিনটা বোনসের সমন্বয়ে একটা জয়েন্ট, তার নাম হলো হাঁটু বা নি, বাংলা ইংরেজিতে নি জয়েন্ট বলা হয়। এই নি জয়েন্টের কারণ জানতে হলে কি কারণে হচ্ছে তা নির্ণয় করার জন্য কোন বয়সে এই হাঁটুর ব্যথা হচ্ছে, কাদের হচ্ছে, ছেলেদের না মেয়েদের, অথবা বয়স কোন বয়স, ছোট বাচ্চাদের, মধ্যবয়সী বা একটু বৃদ্ধ বয়স যাদের তাদের হতে পারে। অর্থাৎ এই হাঁটুর ব্যথার কারণ জানতে হলে হাঁটুর ভিতরে যে স্ট্রাকচার গুলো আছে তা জানতে হবে। যেমন এর ভিতরে কি কি বোনস আছে, কি কি লিগামেন্ট আছে, কি কি টেন্ডন আছে এবং কি কি মাসেল আছে। যদি আমি বলি হাঁটুর ভিতরের যে সমস্ত স্ট্রাকচার, এর মধ্যে লিগামেন্ট আছে, ইম্পর্টেন্ট দুইটা লিগামেন্ট, একটা হলো patellar ligament, medial collateral ligament, lateral collateral ligament. এছাড়াও রয়েছে জয়েন্ট, একটু আগে বলছি ফিমার এবং টিবিয়া, টিবিয়া ফিমারের জয়েন্ট এবং টিবিয়া এবং প্যাটেলার, প্যাটেলার সাথে ফিমারের একটা জয়েন্ট আছে। এছাড়া রয়েছে উপরের দিকে মাসেল, যেমন কোয়াড্রিসেপস মাসেল সামনের দিকে, পিছনের দিকে হলো হ্যামস্ট্রিং গ্রুপ অফ মাসেল। এছাড়াও হাঁটু ব্যথার জন্য কিছু নার্ভ থাকে এবং রক্তনালিকার সমস্যার জন্য হাঁটু ব্যথা হতে পারে। যদি বলি কারণ কি কারণে হয়, এটা এক কথায় বলা সম্ভব নয়। সাধারণত দেখা যায় ট্রমার জন্য হতে পারে, ট্রমা। এছাড়া আর্থ্রাইটিস, বাত, বাতজনিত সমস্যা। বাতজনিত সমস্যার ভিতরে যেমন বাচ্চাদের ক্ষেত্রে বলা হয় জিআইএ, জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস, বড়দের ক্ষেত্রে ইউজুয়ালি মহিলাদের ক্ষেত্রে রিউমাটয়েড আর্থ্রাইটিস, পুরুষের ক্ষেত্রে হতে পারে। এছাড়া মহিলার ক্ষেত্রে অনেক সময় সিস্টেমিক লুপাস এরিথেমাটোসাস, স্পন্ডাইলো আর্থ্রাইটিস, সাধারণত স্পন্ডাইলো ছেলেদের ক্ষেত্রে বেশি হয়, মেয়েদের ক্ষেত্রে হতে পারে। এছাড়াও অন্যান্য কারণেও হতে পারে, যেমন বাচ্চাদের ক্ষেত্রে বলা হয় যেমন malignancy, haematological malignancy, acute leukaemia সাধারণত অনেক সময় হাঁটুর ব্যথা নিয়ে প্রেজেন্ট করতে পারে। হাঁটুর ব্যথার কারণ জানতে হলে আগে বলছি যে কোন বয়সে, কাদের হয় এবং কি কারণে হচ্ছে, তার ব্যাকগ্রাউন্ড একটা হিস্ট্রি। অথবা আর যদি শুধু আর্থ্রাইটিস হয়, শুধু আর্থ্রাইটিস পার্ট অফ অন্যান্য জয়েন্ট বা অন্যান্য যে হাতের জয়েন্ট, পায়ের জয়েন্ট, এটার সঙ্গে যুক্ত না শুধু হাঁটুতে। যদি শুধু হাঁটুতে হয়, এই হাঁটুর আবার ওয়ান সেটটা কিরকম, কিভাবে শুরু হলো, যেমন হঠাৎ যদি শুরু হয় তাহলে আমরা সাধারণত অনেক সময় গাউট, সেপটিক বা অন্যান্য একটা ইনফ্লামেটরি রিয়েক্টিভ আর্থ্রাইটিস হতে পারে, অথবা ক্রনিক সময় অনেক দিন যাবত আস্তে আস্তে হচ্ছে, সাথে অন্যান্য জয়েন্ট ইনভলভমেন্ট আছে, তাহলে আমরা ইনফ্লামেটরি আর্থ্রাইটিস আমরা ধরতে পারি। এবং হাঁটুর ব্যথার সাথে অন্যান্য আরো কিছু হিস্ট্রি নিতে হবে, যেমন তার কোমরে ব্যথা আছে কিনা, তার অ্যাঙ্কেল জয়েন্টে ব্যথা আছে কিনা, পায়ের তলায় ব্যথা আছে কিনা, গোড়ালিতে ব্যথা আছে কিনা, শোল্ডার জয়েন্টের আশেপাশে ব্যথা আছে কিনা, এই সমস্ত হিপ জয়েন্টে ব্যথা আছে কিনা, ব্যাক পেইন আছে কিনা, এই সমস্ত জিনিস আমাদেরকে হিস্ট্রি নিতে হবে। অথবা তার সঙ্গে সিস্টেমিক কোনো ম্যানিফেস্টেশন আছে কিনা, যেমন জ্বর, যেমন চোখে কারো সমস্যা, যেমন ইউভাইটিস এর ক্ষেত্রে ইবিএস এর হিস্ট্রি থাকতে পারে, কনজাংটিভাইটিস এর হিস্ট্রি থাকতে পারে। অনেক সময় হাঁটু ব্যথার সাথে যেমন তার ড্রাই মাউথ থাকতে পারে, যেমন একটা রোগ আছে শোগ্রেন সিনড্রোম, আরেকটা রোগ আছে যেমন সিস্টেমিক লুপাস ইরেথেমাটাস ইরেথেমাটোসাস, এই সমস্ত রোগের কারণেও হাঁটুর ব্যথা হতে পারে। অর্থাৎ হাঁটুর ব্যথার নিজস্ব এবং অন্যান্য কারণেও হাঁটুর ব্যথা হতে পারে।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ। আহ খুব চমৎকার কিছু তথ্য আমরা পেলাম। আসলে হাঁটু ব্যথার সাথে কোন কোন রোগ আসলে সম্পর্কিত বা কোন কোন গুরুতর লক্ষণ হলে আমরা বুঝবো যে হাঁটুর সমস্যাটি আসলে গুরুতর। স্যার, আহ, আরেকটি তথ্য আমি জানতে চাই যে ওজন বাড়লে কি হাঁটুর উপর কোনো খারাপ প্রভাব পড়ে কিনা?
জি জি, ওজন বাড়ার সাথে একটা আমাদের একটা বাত আছে, ক্ষয়জনিত বাত বলি আমরা যেটাকে, অস্টিওআর্থ্রাইটিস। এটা সাধারণত বয়স বেশি হলে ফিমেলে বেশি হয় এবং কোনো কোনো একটা ডিজিজ আছে ওবেসিটি, যেমন ওবেসিটি একটা মরবিড কন্ডিশন, এটার কারণেও হাঁটুর ব্যথা হতে পারে। অর্থাৎ হাঁটুর ওজনটা যখন হাঁটুর ভিতর দিয়ে যায়, ওর ভিতরে একটা কার্টিলেজ থাকে, প্রথমে কার্টিলেজটা ডিস্ট্রাকশন হয় বা নষ্ট হয়ে যায়, এরপরে জয়েন্ট স্পেস কমে যায়, এর ভিতরে ফ্লুইড জমে এবং লিগামেন্ট, টেন্ডন, মাসেল গুলাও ইনভলভমেন্ট হতে হয়, অস্টিওআর্থ্রাইটিস যাকে বলা হয়। এবং মুভমেন্টের সময় এক ধরনের শব্দ হয়, ক্র্যাকেল একটা শব্দ হয়, যেটাকে অস্টিওআর্থ্রাইটিস নাম ধারণ করে আর কি।
জি, অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আরেকটি প্রশ্ন আমি করব যে দীর্ঘদিন আসলে মেঝেতে বসে কাজ করলে অথবা বসে নামাজ পড়লে অথবা স্কোয়াটিং করলে কি হাঁটুতে কোনো অসুবিধা হতে পারে কিনা?
হঠাৎ মানে আগে আগে থেকে যদি কোনো সমস্যা না থাকলে স্কোয়াটিং করতে পারে, নামাজ পড়তে পারবে, অবশ্যই করতে হবে এবং এটা করা উচিত। তাহলে হাঁটুটা, হাঁটুর কাজই তো ভাঁজ করা, এখন ভাঁজই যদি না করি তাহলে হাঁটু আমার দিয়ে কি হবে? কিন্তু যাদের আগে থেকে ক্ষয় থাকে, একটা ইনফ্লামেটরি কন্ডিশন থাকে, যেটা ক্ষয় প্রবণতা বেশি থাকে, ওবেসিটি থাকে, এই ক্ষেত্রে আমরা কিছু অ্যাভয়েড করতে বলি, যেমন সিঁড়ি সিঁড়ির দিকে উপরের দিকে ওঠা, সিঁড়ি দিয়ে নামা, বরং আমরা বলি সমান জায়গায় হাঁটতে বলি। সমান জায়গায় হাঁটলে আপনার হাঁটুর যে মাসেলগুলো আছে, লিগামেন্ট আছে, টেন্ডন আছে, এগুলো ভালো থাকে।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ। তো স্যার আসলে হাঁটু ব্যথা ব্যথাটা কোন পর্যায়ে চলে গেলে বা অ্যাসোসিয়েটেড কি কি ফ্যাক্টরস থাকলে কখন অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে?
জি, হাঁটুর ব্যথার সঙ্গে যদি অন্য অন্য গিরার ব্যথা থাকে, যেমন হাতের গিরার ব্যথা অথবা পায়ের গিরার ব্যথা, এই সমস্ত মাল্টিপল জয়েন্ট, পলিআর্থ্রাইটিস বলি, মানে অনেকগুলো জয়েন্ট ইনভলভমেন্ট থাকলে তাহলে রিউমাটয়েড বা যে কোনো একটা ইনফ্লামেটরি আর্থ্রাইটিস হতে পারে। আমরা ডিটেলস হিস্ট্রি নিব, এক্সামিনেশন করব এবং সিস্টেমিক ফিচার আছে কিনা দেখতে হবে। এই ক্ষেত্রে আমরা একজন রিউমাটোলজিস্ট বা বাত বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে পারি। অথবা যদি সাডেন হয়, যেমন সেপটিক আর্থ্রাইটিস, আগে থেকে একটা প্রিডিসপোজিং ফ্যাক্টর থাকে, যেমন তার একটা ডায়াবেটিস মেলাইটাস, ট্রমার হিস্ট্রি, অথবা ইমিউনো কম্প্রোমাইজড পেশেন্ট, ক্যান্সারের পেশেন্ট, অথবা তার একটা অন্যান্য ইমিউনো কম্প্রোমাইজড পেশেন্ট যদি হয়, অর্গান ট্রান্সপ্লান্ট, এই ক্ষেত্রে একটা সেপটিক আর্থ্রাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। অথবা হাঁটুতে অনেক সময় টিউবারকুলোসিস নামক একটা রোগ আছে, যেটা যক্ষা, এটা হাঁটুতে, হাঁটুর জয়েন্টের ভিতরে হতে পারে, হাঁটুর জয়েন্টের বাইরেও হতে পারে, ইজিলি জয়েন্টের ভিতরে হয়। এক্ষেত্রে হাঁটুটা ফুলে যায় এবং এক্ষেত্রে জয়েন্টে একটু, অন্যান্য ক্ষেত্রে যেমন হাঁটুর জয়েন্ট একটু ফোলা থাকে, গরম থাকে, এই ক্ষেত্রে হাঁটুটা একটু ফোলা থাকবে কিন্তু ঠান্ডা থাকবে বা কোল্ড থাকবে। এই ক্ষেত্রে আমাদের একটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস টিউবারকুলোসিস, যে শুধু আইসোলেটেড যদি নি জয়েন্ট ইনভলভমেন্ট হয়, টিউবারকুলোসিস একটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস। এই ক্ষেত্রে আমাদের ডিটেলস হিস্ট্রি, যেমন টিবির অন্য অন্য ফিচারগুলো, যেমন low grade fever, night sweating, weight loss, anorexia, অথবা তার একটা বুকের এক্সরেতে একটা শ্যাডো পাওয়া গেল অথবা নাও থাকতে পারে, এই ক্ষেত্রে আমরা একটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস আমরা চিন্তা করি।
জি
এই ক্ষেত্রে আমরা হাঁটুর জয়েন্টের যে ফ্লুইড আছে, ফ্লুইডটা আমরা বের করতে পারি। তার আগে আমরা একটু এক্স রে, আলট্রাসোনোগ্রাম মধ্যে নি জয়েন্ট বা হাঁটুর জয়েন্ট, এখানে আলট্রাসোনো গাইড, ওখান থেকে বায়োপসি করা যেতে পারে, ফ্লুইড বের করে এখানে জিন এক্সপার্ট করা যেতে পারে। এছাড়া বায়োপসির মাধ্যমে আমরা বায়োপসি টিস্যু দেখতে দিতে পারি, অথবা বায়োপসি ম্যাটেরিয়াল থেকে আমরা জিন এক্সপার্ট করেও টিউবারকুলোসিস অনেক সময় আমরা পেয়ে থাকি।
জি, অসংখ্য ধন্যবাদ স্যার। টিউবারকুলোসিস রিলেটেড হাঁটু ব্যথার যে সমস্যার কথা এটা বলছিলেন, আর কি কি অন্যান্য অসুখ বিসুখ যেগুলোর নিয়ে আমরা আলোচনা করেছি সেসব ক্ষেত্রেও কি আরো কোনো ইনভেস্টিগেশন বা পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন পড়ে কিনা?
কি যে আমাদের ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস প্রথমে চিন্তা করতে হবে হিস্ট্রি নিয়ে, যে আমাদের ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস রিউমাটয়েড আর্থ্রাইটিস, যদি রিউমাটয়েড আর্থ্রাইটিস হয় এই ক্ষেত্রে আমরা হাই ইএসআর সিআরপি পাবো, ব্লাডের কাউন্ট টোটাল লিউকোসাইটোসিস থাকতে পারে, ইএসআর, এছাড়া R A test, rheumatoid factor test এবং এনটিসিসিপি, এই দুইটা টেস্ট পজিটিভ হতে পারে। যদি অনেক সময় অনেক পজিটিভ নাও পাইতে পারি আমরা, সেরোনেগেটিভ রিউমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে, এক্ষেত্রে আমরা আল্ট্রাসাউন্ড বায়োপসি করে আমরা কনফার্ম করতে পারি। এছাড়া যদি হিস্ট্রি যদি সাজেস্টিভ হয়, তার এনথেসাইটিস আছে, প্লান্টার ফাসা আছে, তার সঙ্গে লো ব্যাক পেন আছে এবং হাঁটুর পেইন আছে, এই ক্ষেত্রে যদি পুরুষ হয়ে থাকে, বয়স কম হয়ে থাকে, তাহলে স্পন্ডাইলো আর্থ্রাইটিস আমাদের একটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস। এই ক্ষেত্রে আমরা একটা এক্স রে পেলভিস এবং H L A B twenty seven নামক একটা টেস্ট আছে, এটা করে আমরা ডায়াগনোসিস করতে পারি, অথবা একটা এমআরআই বা স্যাক্রোইলিয়াক জয়েন্ট করেও আমরা ডায়াগনোসিস করতে পারি। যদি দেখি যে তার সাডেন অনসেট আছে, ডায়াবেটিস মেলাইটাস আছে, সাসপেক্টেড সেপটিক আর্থ্রাইটিস, এক্ষেত্রে আমরা ফ্লুইড বের করে কালচার করে আমরা ডায়াগনোসিস কালচার করতে পারি। অথবা যদি আমাদের আরেকটা differential diagnosis reactive arthritis, predisposing তার একটা পূর্বের একটা history, abdominal pain, loose motion, uveitis বা ইউরেথ্রাইটিসের হিস্ট্রি থাকে, এর সঙ্গে যদি সাডেন অনসেট একটা হাঁটুর ব্যথা থাকে, এক্ষেত্রে আমরা রিয়েক্টিভ আর্থ্রাইটিস ডায়াগনোসিস করতে পারি। অর্থাৎ আমাদের হাঁটুর ডায়াগনোসিস করতে হলে, ইনভেস্টিগেশন করতে হলে পুরো হিস্ট্রি, এক্সামিনেশন এবং কনকমিটেন্ট কোনো হিস্ট্রি আছে কিনা দেখতে হবে।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকারভাবে বিষয়গুলো বুঝিয়ে বলেছেন। আহ তো আমরা বুঝতে পারলাম যে আসলে আহ, চিকিৎসা শুরু করবার আগে কি কারণে আসলে হাঁটু ব্যথাটি হচ্ছে সেটি আসলে খুঁজে বের করতে হবে। তো স্যার, চিকিৎসা পদ্ধতি যখন আমরা শুরু করব, আহ শুরুতে আসলে কি ধরনের ব্যবস্থা আপনারা নিয়ে থাকেন?
জি, চিকিৎসা শুরু করার আগে আমি আগেই বলেছি যে আমাদের ডেফিনিট ডায়াগনোসিস পৌঁছাইতে হবে। যদি আমাদের ডায়াগনোসিস রিউমাটয়েড আর্থ্রাইটিস থাকে, তাহলে রিউমাটয়েড আর্থ্রাইটিসের স্পেসিফিক কিছু চিকিৎসা আছে, ফার্মাকোলজিক্যাল চিকিৎসা, নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসা।
জি
অনুরূপভাবে স্পন্ডাইলো আর্থ্রাইটিসের ক্ষেত্রেও নন ফার্মাকোলজিক্যাল, ফার্মাকোলজিক্যাল চিকিৎসা আছে। যদি টিউবারকুলোসিস হয়, টিউবারকুলোসিসের জন্য আলাদা অ্যান্টি টিউবারকুলার ড্রাগ দিতে হবে। যদি সেপটিক আর্থ্রাইটিস হয়, এক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দিতে হবে। যদি মনে করেন কোনো হেমাটোলজিক্যাল ম্যালিগন্যান্সির কারণে হাঁটুর ব্যথা হয়ে থাকে, তাহলে আমরা ওই ম্যালিগন্যান্সি চিকিৎসা করতে হবে। অথবা যদি ট্রমা বা অস্টিও আর্থ্রাইটিস থাকে, এই অস্টিও আর্থ্রাইটিসের চিকিৎসা একটু জটিল। অস্টিও আর্থ্রাইটিস ডেফিনিট কোনো চিকিৎসা নেই, শুধু লাইফস্টাইল মডিফিকেশন করে এবং কিছু কিছু ওষুধ ইনফ্লামেটরি কন্ডিশন থাকলে আমরা দিয়ে থাকি। এক্ষেত্রে আমরা ওজন যদি বেশি থাকে ওজন কমাইতে হবে। যেমন হাঁটুর এক্সারসাইজ অনেক সময় আমরা করে থাকি, মানে মাসেল স্ট্রেচিং এবং স্ট্রেংথেনিং এক্সারসাইজ করে থাকি। অথবা যদি অস্টিও আর্থ্রাইটিস থাকে, এক্ষেত্রে আমরা অনেক সময় দেখা যায় ওষুধ এবং এক্সারসাইজ লাইফস্টাইল মডিফিকেশন করেও আমরা অনেক সময় ভালো হয় না। এক্ষেত্রে আমরা সিলেক্টিভ কেসে হাঁটুর ইন্ট্রা আর্টিকুলার স্টেরয়েড জাতীয় ওষুধ দেওয়া যেতে পারে। যদি দেখি যে হাঁটু এত কিছু করার পরেও হাঁটুর কোনো কাজ করতেছে না, অর্থাৎ হাঁটু অক্ষম, না চলাফেরা করতে পারি, না হাঁটু ভাঁজ করতে পারি, না কোনো কাজই করতে পারি না, আমার আমার ব্যবসা বাণিজ্য সব নষ্ট, এক্ষেত্রে আমরা হাঁটু রিপ্লেসও করতে পারি যদি নন ফাংশনিং হাঁটু থাকে, মানে কোনো কাজই করতে না পারি। অর্থাৎ চিকিৎসা নির্ভর করবে আপনার ডায়াগনোসিস কি, এবং ওই চিকিৎসার কিছু ফার্মাকোলজিক্যাল চিকিৎসা আছে, কিছু নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসা আছে। নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসার মধ্যে কিছু বললাম, যেমন ওজন কমানো, ডায়েটারি কিছু অ্যাপ্রোচ আছে।
জি
জি,
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আপনার কাছে শুনলাম নি রিপ্লেসমেন্ট সার্জারি। স্যার, এই বিষয়ে কি আরেকটু আমরা জানতে পারি যে এই সার্জারিটা আসলে কিভাবে করা হয় আর এই সার্জারির পরে কোনো জটিলতা হতে পারে কিনা?
সাধারণত আমরা যাদের দরকার হয় ওনাদেরকেই সার্জারির জন্য পরামর্শ দিয়ে থাকি। যেমন নন ফাংশনিং, অর্থাৎ হাঁটু আছে কিন্তু কোনো কাজ করতেছে না, এক্ষেত্রে আমরা লাইফস্টাইল তো বসে বসে থাকা, এ তো আমাদের বসে বসে থাকলে চলবে না। তাহলে হাঁটুটা যদি আমরা ওখানে যে দুইটা বাটির মতো থাকে ওটা রিপ্লেস করে দেওয়া হয়। সাধারণত নি সার্জন আছে বাংলাদেশে যারা হাঁটুর অপারেশন করেন, ওনাদের ক্ষেত্রে ওনাদের দ্বারা এই হাঁটুর পরামর্শ নিয়ে হাঁটু রিপ্লেস করা যেতে পারে। এবং ইমিডিয়েট আমি যতটুকু মানে যে সমস্ত রোগী দেখি, যে সমস্ত যাদের রিপ্লেস করা হয়েছে, ইমিডিয়েট তেমন সমস্যা ইমিডিয়েট কিছু হইতে পারে, সামান্য কিছু, কিন্তু লং টার্ম অনেকেই ভালো থাকেন। অর্থাৎ অনেকের ভয় থাকে যে হাঁটু বদলে ফেলবো, জি না, হাঁটু বদলানো সম্ভব এবং যাদের দরকার তাদের বদলাইতে হবে, এইটাই চিকিৎসার পার্ট।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা আসলে আমাদের অনুষ্ঠানটি একদমই আহ, আহ, শেষ পর্যায়ে চলে আস এসেছি। তো স্যার, যাবার আগে আপনারা দর্শকবৃন্দের উদ্দেশ্যে আপনার মূল্যবান কিছু পরামর্শ আশা করছি।
জি, হাঁটুর ব্যথা জনগণের জন্য বা যারা শুনছেন তাদের জন্য পরামর্শ হলো, হাঁটুর ব্যথাকে হেলা খেলা না ফেলে না করে হাঁটুর সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে সঠিক চিকিৎসা পদ্ধতি নিলে হাঁটু ভালো থাকবে। প্রয়োজন বোধে হাঁটুর যদি কোন কাজ নাই, নন ফাংশনিং থাকে, তাহলে রিপ্লেসমেন্ট করা যেতে পারে। এটা যে কোনো বয়সে করা যেতে পারে। সাধারণত দেখা যায় আমাদের দেশে অস্টিওআর্থ্রাইটিস বেশি হয় এবং এই অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে হাঁটুর রিপ্লেসমেন্ট অনেকটা ডেফিনেটলি চিকিৎসা বলা যেতে পারে। আদারওয়াইজ নন ফার্মাকোলজিক্যাল এবং কিছু ফার্মাকোলজিক্যাল চিকিৎসা আছে, এগুলো করা যেতে পারে। অর্থাৎ হাঁট হাঁটুর চিকিৎসা করতে হলে হাঁটুর কি কারণে হয়েছে সেই কারণটা ধরা এবং তদনুসারে চিকিৎসা করা এবং হাঁটুর যত্ন নেওয়া, যেমন রিপ্লে যেমন এক্সারসাইজ করা, যেমন হলো ওজন থাকলে ওজন বেশি থাকলে কমানো, আবার কম থাকলে তাদের বাড়াতেও হয়। অর্থাৎ অর্থাৎ হাঁটুর ক্ষেত্রে এই সমস্ত পরামর্শগুলো ইম্পর্টেন্ট।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ স্যার, এত সুন্দর এবং সাবলীলভাবে আমাদের দর্শকবৃন্দকে আহ এই বিষয়গুলো চমৎকারভাবে বুঝিয়ে বলবার জন্য। আহ স্যার, আপনাকে যাবার আগে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি, এত মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। আপনার দীর্ঘ আয়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আপনার থেকে বিদায় নিচ্ছি স্যার।
জি, আপনাকে ধন্যবাদ এবং যারা শুনছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে শেষ করছি।
প্রিয় দর্শক, আশা করি আজকের আলোচনা থেকে বুঝতে পেরেছেন যে ব্যথা মানে কিন্তু ভয়ের কোনো কারণ নেই, আর সময় মতন সঠিক চিকিৎসা নিলে কিন্তু হাঁটু ব্যথা নিরাময় সম্ভব। আর ব্যথাকে অবহেলা করা যাবে না, প্রয়োজনে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আয়োজনে। শুভরাত্রি।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our